আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি ঢাকা থেকে দাম্মাম airport এর ভাড়াগুলো দেখাবো চলতি মাসের, অর্থাৎ জুন মাসের। তো আমি আগামী নয় দিনের ভাড়া দেখাবো। এক ভাই কমেন্টস করেছেন ভাড়া জানতে, তো যাই হোক আমি সবার উদ্দেশ্যেই ভিডিওটা তৈরি করছি। তো প্রথমে আমি air অ্যারাবিয়ার ভাড়া দেখাবো, এরপর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া দেখাবো এবং সর্বশেষ সৌদি এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখিয়ে দেব। তো যাই হোক, প্রথমে যদি আমরা air অ্যারাবিয়ার ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন air অ্যারাবিয়াতে বাইশ তারিখে যে ভাড়া আছে তা হলো পঞ্চান্ন হাজার তিনশো তিরিশ টাকা, তেইশ তারিখ আছে পঞ্চাশ হাজার আটশো তিন টাকা, চব্বিশ তারিখ আছে একান্ন হাজার পাঁচশো পঁচাশি টাকা, পঁচিশ তারিখ আছে বাহান্ন হাজার নয়শো একান্ন টাকা, ছাব্বিশ তারিখ আছে একান্ন হাজার ছয়শো উনআশি টাকা, এরপর সাতাশ তারিখ আছে উনপঞ্চাশ হাজার একশো পঁচানব্বই টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি air অ্যারাবিয়াতে, যে কোনো airport এর ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আঠাশ তারিখ আছে আটচল্লিশ হাজার একশো সাতাত্তর টাকা, এরপর উনত্রিশ তারিখ আছে ছেচল্লিশ হাজার ছয়শো একাশি টাকা, তিরিশ তারিখ আছে ছেচল্লিশ হাজার তিনশো আট টাকা। তো আপনারা দেখতেই পেলেন air অ্যারাবিয়াতে ঢাকা থেকে দাম্মাম airport এ চলতি মাসে ভাড়া কেমন আছে। আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, সকাল ছয়টা পাঁচ মিনিটে flight আছে, এরপর সকাল আটটা পঞ্চান্নতে flight আছে, এরপর বিকাল চারটা চল্লিশে flight আছে, এরপর রাত আটটা পঁয়ত্রিশ মিনিটে flight আছে, এরপর রাত দশটা পঁয়ত্রিশে flight আছে। তো সবগুলো কিন্তু শারজা airport এ ট্রানজিট হয়ে যাবে, অর্থাৎ air অ্যারাবিয়া ট্রানজিট বিমান। তো আমরা যদি air অ্যারাবিয়ার ব্যাগেজগুলো দেখি, বেসিক ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, দশ কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। ভ্যালু ক্লাসে তিরিশ কেজি চেক ইন লাগেজ এবং দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আলটিমেট ক্লাসে চল্লিশ কেজির চেক ইন লাগেজ এবং দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল air অ্যারাবিয়ার ভাড়া ঢাকা থেকে দাম্মাম airport এর চলতি মাসের। তো আমরা যদি এখন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ এই ডেটগুলোতে টিকিট নেই। পঁচিশ তারিখ আছে এক লক্ষ চুয়াল্লিশ হাজার চারশো তেতাল্লিশ টাকা, এটা বিজনেস ক্লাসে। এরপর ছাব্বিশ, সাতাশ, আঠাশ একই ভাড়া, এগুলো বিজনেস ক্লাসের টিকিট, যার কারণে ভাড়া অনেক বেশি। এরপর উনত্রিশ তারিখ শিডিউল নেই, তিরিশ তারিখেও বিজনেস ক্লাসে এক লক্ষ সাত হাজার আটশো ষোলো টাকা ভাড়া আছে। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে কিন্তু আমরা বিমান ভাড়া অনেক বেশি দেখতে পাচ্ছি, অর্থাৎ ইকোনমি ক্লাসের টিকিট না থাকার কারণে ভাড়াটা অনেক বেশি দেখাচ্ছে। আপনারা জুলাই মাসে খেয়াল করলে দেখতে পাচ্ছেন সাতষট্টি হাজার টাকা ভাড়া আছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে। তো যাই হোক, আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন দুপুর তিনটা দশ মিনিটে ঢাকা airport থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে পাঁচ ঘন্টা চল্লিশ মিনিট। তো আমরা যদি ব্যাগেজ দেখি, আপনারা দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন বিজনেস ক্লাসে, আর ইকোনমিক ক্লাসে সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজ দেখি ঢাকা থেকে দাম্মাম airport এ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন ইকোনমি ক্লাসে বিশ কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন, আর বিজনেস ক্লাসে তিরিশ কেজি চেক ইন লাগেজ নিতে পারবেন এবং ইনফ্যান্টের ক্ষেত্রে দশ কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে দাম্মাম airport এর চলতি মাসের। তো আমরা যদি এখন সৌদি এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো সৌদি এয়ারলাইন্সের ভাড়া সৌদি রিয়ালে দেখাই, আমি শর্টকাটে দেখানোর জন্য সৌদি রিয়ালে ভাড়াগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন বাইশ তারিখ আছে দুই হাজার সাতশো সাতানব্বই দশমিক পঞ্চাশ সৌদি রিয়াল, এরপর তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ একই ভাড়া দুই হাজার সাতশো সাতানব্বই দশমিক পঞ্চাশ সৌদি রিয়াল।
আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, তো আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন তিরিশ তারিখ পর্যন্ত একই ভাড়া দুই হাজার সাতশো সাতানব্বই দশমিক পঞ্চাশ সৌদি রিয়াল। তো ভাড়া কিন্তু অনেক বেশি। এটা যদি আমরা বাংলাদেশি টাকায় দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশি টাকা একানব্বই হাজার একশো ছেষট্টি টাকা। তো ভাড়া কিন্তু অনেক বেশি সৌদি এয়ারলাইন্সে চলতি মাসে। তো আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি সৌদি এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন রাত তিনটা পনেরোতে flight আছে, এরপর দুপুর বারোটা পঞ্চাশে flight আছে, এরপর রাত দুইটা পনেরোতে flight দেখতে পাচ্ছি, রাত তিনটা পনেরোতে দেখতে পাচ্ছি, এরপর সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে flight দেখতে পাচ্ছি। এরপর এভাবে আমরা অসংখ্য flight দেখতে পাচ্ছি সৌদি এয়ারলাইন্সে ঢাকা থেকে দাম্মাম airport এ। তো আমরা যদি সৌদি এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন গেস্ট বেসিক ক্লাসে আপনারা তেইশ কেজির একটা সেকেন্ড লাগেজ নিতে পারবেন, এরপর গেস্ট সেমি ফ্ল্যাক্সে তেইশ কেজির দুইটা সেকেন্ড লাগেজ নিতে পারবেন এবং গেস্ট ফ্ল্যাক্সেও সেম তেইশ কেজির দুইটা সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল সৌদি এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে দাম্মাম airport এর চলতি মাসের, অর্থাৎ জুন মাসের। তো আমি শর্টকাটে ভাড়াগুলো দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি আপনাদের কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।